হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নিউ ব্লগে। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে ওয়েদারটা একেবারে মেঘলা, বৃষ্টি পড়ছে। এই তো, তো ভালো মন্দ মিলিয়ে এখনও আছি। দেশের ঠিক সেভাবে এখনও কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। আমি কালকে একটা ভিডিও শেয়ার করেছি, আমার মায়ের সাথে কথা বলতে পেরেছি, তাও আবার কার্ড দিয়ে। তো আমি 1 মিনিট ভালোভাবে কথা বলতে পেরেছি, পরে একেবারে কোনো কথা শোনা যাচ্ছিল না, নেটওয়ার্কের প্রবলেম ভীষণভাবে। তো 1 মিনিটেই আমি যেটুকু কথা বলেছি আলহামদুলিল্লাহ শান্তি লাগছে। তো এখনও তো দেশের পরিস্থিতি ভালো না, কারফিউ চলছে ঘরে ঘরে। আর আমার মা একাই বাসায় থাকে, তো মাকে নিয়ে টেনশন হচ্ছে। মা বলছে যে ভালো নাই, টেনশন হচ্ছে সবার জন্য, ছেলে মেয়েদের জন্য। তো যাই হোক, এটুকুই শুধু আমি কথা বলতে পেরেছি মায়ের সাথে যে কেমন আছো, বলেছে ভালো আছি। আর একদমই সবার খবর নিয়েছি। তো এর ফাঁকে হচ্ছে আমার চাচাকে ধরে নিয়ে গিয়েছে, মানে হাসবো না কাঁদবো মানে বলতে পারতেছি না, সরি, মন ভীষণ খারাপ। বিএমপি করে আমার চাচা, তাই বিএমপি অনুযায়ী রাত 1:30টার দিকে আমার চাচাকে ধরে নিয়ে গিয়েছে। এটা একটা মানে খুব দুঃখজনক, খারাপ লেগেছে। সবাই হতাশ, বাড়ির মানুষ। আমি দূর থেকে কি করব, মানে দোয়া ছাড়া কিছুই করার নেই। ভীষণ খারাপ লাগছে, সবার জন্য খারাপ লাগতেছে। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে আমাদের দেশটা মানে ভালো হবে আর কি। তো যেটার জন্য বেশি কষ্টকর যে মায়ের বুক খালি হয়েছে, যে ভাই বোনরা চলে গিয়েছে, এখনও যারা কষ্ট করতেছে, আসলে এদের আমরা কখনোই দিতে পারবো না। আমাদের দূর থেকে এটাই আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ তুমি যে ভাই বোনরা আমাদের মানে দেশের জন্যই জীবন দিয়েছে তাদেরকে তুমি বেহেশত নসিব করো, এবং যারা এখনও হচ্ছে মানে দেশের জন্য লড়াই করছে তাদের, তো ভাই বোনরা যেন তাদের লড়াই জিততে পারে, এটুকুই আর কি। তো যাই হোক, দেশে অনেক কিছুই দেখতেছি ভালোর দিকে না, পরিস্থিতি খুবই খারাপ। আর মা বোনদেরকেও বলবো, যাই হোক মার সাথে কথা হয়েছে, বোনদের সাথে এখনও যোগাযোগ করতে পারিনি।
ওদেরকে ফোন দিচ্ছি কিন্তু ফোন আসলে যাচ্ছে না, কার্ড দিয়েও যাচ্ছে না, মানে কিছুতেই ঢুকছে না আর কি। তো ভাগিনাকে এক ফাঁকে আমি অনলাইনে দেখলাম, তাকে মেসেজ দিয়েছি এবং সবার খবর নিয়েছি, বলেছে যে ভালো আছি, এটুকুই শুধু, আর কিছু না। তো এই তো ঠিক আছে, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা থাকলো। তো আজকে এখন থেকে আবার শুরু করছি আমার নিত্যদিনে।
তো জানলা দিয়ে উকি মেরেই দেখি যে লোকটা ঘাস পরিষ্কার করতেছে রাস্তার, দেখছেন? এই যে এভাবে রাস্তার যে দুই পাশে যে ফাঁকা থাকে ওগুলাতে একটু ঘাস টাস হয়, তো ওগুলাই হচ্ছে জার্মানিতে এভাবে পরিষ্কার করে, এদের কাজই হচ্ছে এইগুলা। তো যাই হোক, আজকে কি সুন্দর ঝলমলা রৌদ্র উঠেছে। দুই দিন তো মাশাআল্লাহ খুবই ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, রৌদ্র ছিল না, গরমও ছিল না, কিন্তু ওয়েদার বেশ ছিল। কিন্তু আজকে ভীষণ গরম পড়েছে, সেটাই যে রৌদ্রের তাপ দেখে বুঝতে পারছেন। এর ফাঁকেও হচ্ছে যার যেটা কাজ সে সেটাই করে যাচ্ছে।
আজকের রান্নার আয়োজন, এই যে রুই মাছের ব্লক রান্না করব। রুই মাছ বের করেছি, আর এই যে পুঁই শাক, পুঁই শাকের ঝোল করব। পুঁই শাকটা একটু লেটে গিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, এটা রান্না করব। তো ঠিক আছে, এটা থাক। আর এখানে আমি মাছটা কেটে ফেলি। তো এই যে এখানে 2 কেজি রুই মাছ আছে, এই 2 কেজি এগুলো হচ্ছে যে বড় বড় করে কাটা, এগুলো আর কাটতে হবে না। এটা এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, পরে যেগুলো অতিরিক্ত বড় ওগুলো কাটবো, আর না হলে বাকিগুলো ওভাবে রেখে দিব। তো এটা ভিজতে থাক। তো আমি এই যে মাছটা ভালোভাবে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, একটু ভেজে নেব। আর এই মাছটা হচ্ছে যে ফুলকপি দিয়ে রান্না করব। তো একটু ফুলকপি আছে, তো আমি এটা হচ্ছে যে এখানে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না হবে আজকে।
আর এখানে এই যে পুঁই শাকের ঝোলটা আমি রান্না করে ফেলেছি, শুধু পুঁই শাক এখানে বাগারও দিয়ে দিয়েছি। তো এটা হয়ে গিয়েছে, এখন শুধু মাছটা রান্না করব। তো চুলার মধ্যে একটা প্যান দিয়ে দিয়েছি, এখানে আমি ডিম পোস্ট করেছিলাম তাই একটু তেল আছে, তো এটার সাথে আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। মাছটা আমি ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে এখন আমি মাছটা দিয়ে দিব এক এক করে। এ পর্যায়ে মাছটা দিতে একটু সাবধানে দিবেন, কারণ তেলটা গরম থাকে। তো ঠিক আছে, এটা হতে থাক। মাছটা এক পিঠ হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন আরেক পিঠ উল্টিয়ে দিব। তো এই যে মাছগুলো আমার উল্টানো হয়ে গিয়েছে, তো এগুলো আমি আর 1 মিনিটের মতো ভেজে নিব, তারপর তুলে নিব। তো এই যে আমার মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো আমি মাছগুলো এক এক করে তুলে নিলাম। এখন আমি এই যে পেঁয়াজটা দিয়ে দিব। তো এই মাছটা হচ্ছে একটু বাদামি কালার করে নিব, করে নিয়ে তারপরে বাকি সব গুঁড়া মশলা দিয়ে দিব। তো এর ফাঁকে চলুন দেখি রোদসী কি করছে। এই যে রোদসীর শুধু কার্টুন, এই কার্টুন, তাহলে কি দেখো? ও আচ্ছা, okay okay baby, love you মা।
তো এই যে মাছটা আমি এখানে কষিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ফুলকপিটা কষাতে দিয়েছি। এটা একটু খালি কষায় নিব, এটা সিদ্ধ হতে সময় লাগবে না, একদম কচি। তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। অনেকদিন পর ফুলকপি দিয়ে এই যে রুই মাছ খাচ্ছি, ভালোই লাগে আমার কাছে। আপনাদের কেমন লাগে রুই মাছ দিয়ে ফুলকপি? কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
ছোট করে দুইটা বেগুন ভাজি করব, রোদসির খুব পছন্দ। তো ওকে ভাত দিয়ে হচ্ছে দুটা বেগুন ফ্রাই করে দিচ্ছি, অল্পই ছিল তো হয়ে যাবে মেয়েটার। এটা ধুয়ে রাখি। তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে বেগুন ভাজিটা। তো দেখি রোদসী কি করছে।
ওই যে রোদসী কোথায় ঢুকেছে, এই কোথায় ঢুকেছে, তুমি কি করছো? আল্লাহ গো, পর্দার ভিতরে ঢুকেছে। আমি ভয় পাচ্ছি। কে কে তুমি? রোদসী ভূত।
নাই বাবা।
বাবা নেই?
না,
এখনই আসবে।
এই যে বাবা, বাবা না,
রোদসী তার বাবার জন্য অপেক্ষা করতেছে।
বাবা
কি সুন্দর রৌদ্র।
বাবা এসেছে।
এসেছে? নাই, আসেনি। এই যে রৌদ্র উঠেছে, আবার আকাশ হল মেঘটা কালো করে আসছে। তো দুই দিন তিন দিন ধরে এরকমই হচ্ছে। তো দুই দিন তাও রৌদ্রটা ছিল না, আজকে আবার কি সুন্দর ঝলমলা রৌদ্র উঠেছে। কিন্তু ঠান্ডা গরম নেই, মাশাআল্লাহ সুন্দর আবহাওয়া। তা আমরা বেড়াতে যাব এরকম যেন আবহাওয়া থাকে না রোদসী?
হ্যাঁ।
গরম একেবারে ভালো লাগে না।
না, গরম ভালো না।
গরম ভালো না?
না।
কেন ভালো না?
এটা অনেক গরম লাগে। আমি আবার এসে আছি।
এখানে যাবার এটার মধ্যে কি গাছ হয়েছে জানি না।
ও বাবা,
আর এই যে ফুল ফুটেছে একদম কি সুন্দর,
ও মামা,
মাশাআল্লাহ। এক ফুল ফুটে আবার এটা আমি ছাঁটাই করে দিয়েছিলাম, আবার সুন্দর ফুল ফুটেছে। এটাকে রোদসীকে গিফট করেছিল এই ফুলটা ওর চাচু।
ও ও
ভয় পাচ্ছি।
ও
দুপুরের জন্য খাবার রেডি করলাম। এই যে এখানে ভাত রেডি করছি, রাইস কুকারের এটাই দিয়ে দিয়েছি, শাক আছে আর ওখানে একটু সবজি আছে। আর এখানে তো এই যে মাংস রান্না করাই আছে, এগুলোই আজকে দুপুরের রান্না। তারপর দেখি আর কি করা যায়। তারপরে এই যে রোদসিঁড়িটা তো হয়ে গিয়েছে, ওকে এখন খাওয়াই দিব। এই কি করে কি করে কি করে কি করে কি করে কি করে কোথায় যায় কোথায় যায় কোথায়? প্রতিদিনের যা কাজ আর কি তাই করি। এটাকে নাড়িয়া করে দিয়েছে, টুপিটা পরিয়ে দিই। তো রোদসির কিছু পুতুল ফেলেও দিয়েছে আর কিছু এখানে রেখেছি, কারণ কাউকে দাওয়াত দিলে বাচ্চারা এসে খেলে, তো কয়েকটা পুতুল রেখেছি। পুতুল বরাবর আমারও ভীষণ পছন্দ, তাই প্রচুর পুতুল কেনা হয়। আর এখন কিনি না, মেয়ে বড় হয়ে গিয়েছে আর আমারও চাহিদা কমে গিয়েছে পুতুলের প্রতি। তারপরে দেখুন এই যে এখানে পুতুল দিয়ে ভরা, আবার কিছু কেলারে রেখেছি, মানে স্টোর রুমে রেখেছি। দেখছেন কত কত পুতুল রোদসির। আর ফ্রিজের মধ্যে এই যে এগুলো লাগিয়ে রেখেছি। আসলে আমরা অনেক দেশ ঘুরছি, কিন্তু এগুলো কিনতে হয় অত মানে মাথায় ছিল না প্রথম প্রথম। আর এখন বাজে যে দুপুর 2:20 বাজতেছে। এই আর যে গাছটাও আমার বাড়তেছে। এখানে একটা অনেক বড় আমার পাতাবাহার ছিল, গাছটা কি যেন এটা বাংলাদেশের ভুলে গিয়েছি। তা আমি যখন আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম তখন আমার হাজব্যান্ড ডালগুলো কেটে দেওয়াতে গাছটা মারা গিয়েছে। আসলে কিছুই করার নেই। এই যে সামনের ভিউ আমার, এই ভিউটা সবাই দেখতে চান সবাই আমাকে ইনবক্সে জানান যে আপু তোমার ভিউটা অনেক সুন্দর, এটা প্রতিদিন রাখবা। আর জানলার মধ্যে আমি কিছু এই যে এভাবে রেখেছি শোপিস, আমার মেয়ে খেলা করে। এই যে এখানে তার একটা বই দেখেন, বই রেখেছে, এই যে বই রেখেছে এখানে, আর সে খুঁজে বেড়াচ্ছে, কি আর বলবো। বইটা আমি রেখে দিই, ও তাহলে খুশি হবে।